আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা রাজশাহী থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। রাত্রি নয়টার সময় আমাদের গাড়িটা ছিল। গাড়িটি এই যে দেখছেন ভিডিওতে আমার মামা বসে আছে, আরপি গাড়ি। তো এই বাসটি ছাড়ে রাত্রি নয়টায় রাজশাহী থেকে সিলেটের উদ্দেশ্যে। তো রাস্তার মধ্যে আমরা একটি দৃশ্য দেখে ভালো লাগলো, সেজন্য এই ভিডিওটি করা। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে এত বড় বড় মাছের প্যাকেট বাসের ছাদের উপরে কিভাবে ওঠানো হয় সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা সাথে থাকবেন। দেখুন যে কি বিশাল বিশাল মাছের টুকরি, এই টুকরিগুলো যাবে সিলেটে। তো এগুলো কিভাবে বাসের ছাদের উপরে ওঠায় সেটাই আমি তুলে ধরবো আপনাদের সামনে। আর ইনারা দেখুন, এটা একজন মানুষ মাথায় নিবে আর রশি দিয়ে উপর দিক থেকে কিছু মানুষ টান দিবে। তো এনারা মুখে একটি বোল বলছিল, সে বোলটি আমার খুবই ভালো লেগেছে। তো এনারা চাটতে পারছিল না। তো দেখুন আরেকটি ভাই এখানে আসছে, তো ওনাকে উপরে উঠাতে বলছে। তো দেখা যাক কি হয়। রশি ধরে দুইজন দাঁড়িয়ে আছে উপরে। তো এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি নেমে দাঁড়িয়ে থেকে এই দৃশ্যগুলো দেখছিলাম। তো আপনারা শুনছেন যে তারা কি বলে তুলছে। তো এগুলো অনেক রিস্কি কাজ। দেখুন একজন মানুষ এত বড় একটি মাছের খাঁচি কিভাবে উঠাচ্ছে, নিচ থেকে তাকে সহযোগিতা করছে তিনজন। তো মানুষ পেটে পেটের জন্য কি পরিশ্রম করে দেখুন। মাছের পানি গায়ে পড়ছে, তারপরেও তারা কিছু মনে করছে না। অনেক সুন্দর একটি, মানে আমার কাছে প্রথম মনে হয়েছে। এখন আপনারা হয়তো বা এর আগে এরকম দৃশ্য দেখেছেন, তো আমার কাছে ব্যতিক্রম মনে হলো। তবে আমার জানা ছিল না যে রাজশাহী অঞ্চল থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মিঠা পানির মাছগুলো এভাবে প্যাকিং হয়ে বরফ দিয়ে যায়। তো আমি দেখে বুঝলাম যে আমাদের রাজশাহী থেকে অনেক কিছুই বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। তো আমার কাছে খুব ভালো লাগলো। কিছু দূর রাস্তা গিয়ে আমি আরেকটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে যে মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো আমাদের রাজশাহী অঞ্চল থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। তো অনেক কিছু যায় আমরা জানি না, যত ঘুরবো যত দেখবো তত শিখবো।
তো খুবই ভালো লাগা কাজ করে, কারণ আপনি যখন বাইরে যাবেন। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।